প্রিয় আবু সাঈদ বুলেটের বিপরীতে বিশ্বাস বাজিয়ে রেখেছিলেন, বিশ্বাস করে বুক পেতে দিয়েছিলেন। ছোটবেলায় বাবা, বড় ভাই যেমন আমাদেরকে শূন্য ছুড়ে দিলে আমরা হাসতে থাকতাম, ঠিক তেমন করে তিনি হয়তো ভেবেছিলেন। একই মানচিত্রে থেকে একই আলো বাতাসে বেড়ে ওঠে, একই ভাষায় কথা বলে, যে কিনা আমাদেরই কারো বাবা, ভাই, যার উপাধি রক্ষাকারী, সে মানুষ কী করে বুলেট ছুটতে পারে? মাঝে মাঝে বিশ্বাস ভেঙে ফেলে বুলেটের মতো তীব্র আঘাত আনে বুকে। কে জানি, হয়তো আবু সাঈদ বুকে আনা বুলেটের আঘাতের চেয়ে বাজি ধরা বিশ্বাস ভাঙায় বেশি কষ্ট পেয়েছিলেন। খেয়াল করলে দেখবেন, বুলেটে আঘাত আনার পরও সে কোনো চিৎকার করেনি, হতভম্ব হয়ে গিয়েছিলেন, যেন শূন্য ছুড়ে দেওয়া শিশুকে জমিনে ছেড়ে দিল। বিশ্বাস ভঙ্গের কষ্ট নিয়ে হতভম্ব হয়ে বিদায় নিলেন আমাদের ভাই শহীদ আবু সাঈদ।